তাপস পাল একজন বাঙালি অভিনেতা। জন্ম ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায়। তার পূর্বপুরুষের বাড়ি ছিল বর্তমান বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলায় দল্লা গ্রামে। 2009 সালে তিনি ভারতীয় সাধারণ নির্বাচনে তৃণমূল কংগ্রেসের থেকে টিকিট নিয়ে নির্বাচিত হন। 2020 সালের 18ই ফেব্রুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। তাপস পাল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে হুগলি মোহন সিং কলেজ থেকে জীববিজ্ঞানে গ্র্যাজুয়েশন করেন। 1980 সালে জীবনের প্রথম বাংলা সিনেমা দাদার কীর্তিতে অভিনয় করে বাঙালিদের মন জয় করেন। এই ছবিতে তার নায়িকা ছিলেন মহুয়া রায়চৌধুরী। কেদার চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন। দাদার কীর্তির পর ভালোবাসা ভালোবাসা নামে আরেকটি ছবিতে দেবশ্রী রায়ের বিপরীতে অভিনয় করে সাড়া ফেলে দেন। কলকাতার ছবি ছাড়াও তিনি অভিনয় করেছেন বলিউডের সিনেমাতে। মাধুরী দীক্ষিতের প্রথম ছবিতে নায়ক ছিলেন তাপস। 1984 সালে মাধুরী দীক্ষিতের বিপরীতে অবোধ ছবিতে অভিনয় করেন তিনি। এই ছবিতে তাপস পাল মাধুরীর স্বামীর চরিত্রে অভিনয় করেছিলেন। এই ছবিতে মাধুরীর চরিত্র নাম ছিল গৌরী আর তাপসের নাম ছিল শঙ্কর। পরের ছবিটি সুপারহিট হয়। সালে সাহেব নামে ছবিতে অভিনয়ের জন্য ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। এরপর দীর্ঘ সময় বাংলা সিনেমায় রাজত্ব করেছিলেন। তার উল্লেখযোগ্য ছবিগুলো হলো গুরুদক্ষিণা, মায়া মমতা, সমাপ্তি, চোখের আলো, অবরোধ, সাহেব ইত্যাদি উল্লেখযোগ্য। 29শে ফেব্রুয়ারি 1958 সালে তিনি জন্মগ্রহণ করেন। আজ তার জন্মদিন। তাকে স্মরণ করি গভীর শ্রদ্ধা ও ভালোবাসার সাথে।